দুটো শাখা এই যে বেরোচ্ছে, এই যে এই একটা শাখা এসছে, আর ওধারে ওই আর একটা শাখা দেখা যাচ্ছে, এই একটা শাখা উঠে এসেছে, যে এটা এই একটা শাখা। শুধু লিকুইড কিচেন কম্পোস্টটাই শুধু দেই, আর কিচ্ছু খাবার আমি দেই না। দেখো আমার গাছের বর্তমানে এই অবস্থা। অনেক নতুন নতুন পাতা বেরিয়েছে, যে যেগুলো এই যে সাদা সাদা মতো দেখা যাচ্ছে, ওগুলো সবে আজকে বেরিয়েছে পাতাগুলো। খোলা আকাশের নিচে কত সুন্দর লাগছে আমার গাছটাকে। আর ফল ফুল না হোক, আমার বাগানে পাঁচমিশালি বাগানে একটা ড্রাগন এর গাছ আছে, একটা আঙুরের গাছ আছে, এইটাতেই খুশি আমি। কি সুন্দর এই গাছটা যে আমি বানাতে পারবো আমি কখনো ভাবতে পারিনি। দেখো এটা হচ্ছে আমার পাঁচমিশালি বাগান, আমি সুন্দর করে একটু একটু করে তৈরি করেছি।